ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশ বিদেশে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, সবাইকে টিএম শেখঘাট থেকে স্বাগত জানাচ্ছি। আমি তোফায়েল আহমদ সবুজ। দর্শকবৃন্দ, আপনাদের সকলের কাছে আমি আজকে একটি মানবিক আবেদন নিয়ে হাজির হয়েছি। আমার পাশে আপনারা যারা এই মুহূর্তে আমাদের দেখছেন বা পরে দেখবেন, আমার পাশে যিনি বসা, ঘাসিটুলা লামাপাড়া 10 নং word, H block 1, Medina housing নিবাসী জনাব মোহাম্মদ মনসুর মিয়া ভাই। উনার পাশেই বসা ওনার স্ত্রী মুসাম্মদ জুসনা বেগম। বিগত মাসখানিক আগে উনার জরায়ু ক্যান্সার ধরা পড়েছে এবং এই জরায়ু ক্যান্সারটা যখনই ধরা পড়ে, উনি জানার পর থেকে এ পর্যন্ত তিনি যে পরিমাণ খরচ করার কথা ছিল, তা খরচ করতে উনি অত্যন্ত অপারগ। উনার কাছে যা ছিল, উনি সর্বশেষ সম্বল হারিয়ে এখন বর্তমানে চিকিৎসা যে চালাবেন, এর কোনো অবস্থাতেই উনার পক্ষে সম্ভবপর নয়। তিনি আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছেন, আপনাদের সকলের দোয়া চাচ্ছেন। আমরা প্রথমেই মহান আল্লাহর উপর তাওয়াক্কুল রাখি, আল্লাহ তাআলা যেন উনার স্ত্রীকে সুস্থ করে দেন। আপনাদের সকলের উসিলায়, আপনাদের সকলের সার্বিক সহযোগিতায় আমরা চাই যে উনার স্ত্রী উনার কাছে সুস্থ অবস্থায় আবার ফিরে আসুন। তো এ পর্যন্ত উনি যেগুলা রিপোর্ট বা দেখিয়েছেন, সেগুলা সবই আমার সামনে আছে, আপনারা তা দেখতে পাচ্ছেন। যদি আপনারা দেখতে চান, আমাদের ক্যাপশনে ঠিকানা দেওয়া আছে, সহযোগিতার জন্য বিকাশ নাম্বারও দেওয়া আছে। 5 থেকে 6 লক্ষ টাকা ব্যয়বহুল খরচ, এটা ওনার পক্ষে সম্ভব নয়। উনি north east medical কলেজে বিস্তারিত পরীক্ষা নিরীক্ষা করিয়েছেন। তো আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের টাকা পয়সা অনেক দিকে অনেকভাবে খরচ হচ্ছে, একটি ভালো কাজের জন্য আমরা এগিয়ে আসি। আর আল্লাহ তাআলা বলেছেন, যদি কোনো একজন মানুষকে কেউ বাঁচায়, ফাআহইয়ান নাসা জামিআ, সে যেন পুরা জাতিকে বাঁচালো। তো জন্য আপনারা সকলে উদার মনে এই পরিবারের পাশে এসে দাঁড়াবেন, ওনাদেরকে সার্বিক সহযোগিতার লক্ষ্যে আপনারা একটু এগিয়ে আসবেন। আমি এ পর্যায়ে জনাব মনসুর ভাইয়ের হাতে মাইক্রোফোন তুলে ধরবো, আপনাদের সকলের উদ্দেশ্যে মনসুর ভাই কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে আমার ভাই ও বইনারা, আজকে বিগত দিন, অনেক দিন ধরে আমার স্ত্রী জরায়ু ক্যান্সারে আক্রান্ত। অনেক টাকা ব্যয়, যতটুক আমার ক্ষমতা আছে অতটুক ব্যয়বহুল করছি। এখন আমার যাতে আর সম্ভব না, আমার বাচ্চা কাচ্চা লইয়া আমি ঘর ভাড়া টর ভাড়া দিয়া চলতে পারলাম না। আপনারা দেশ ও দেশের বাইরের ভাই ও বইনার গেছে আমি সাহায্য সহযোগিতার হাত বাড়াইছি। আপনারা আমারে দয়া কইরা সাহায্য সহযোগিতা করউক্কা, আর আমার স্ত্রীর লাগি আপনারা দোয়া করতা, অখানই আমার কওয়ার, আর কিচ্ছু কওয়ার নাই। দেশ ও দেশের বাইরে ও বইনার ভাইয়ারা।
সম্মানিত দর্শকবৃন্দ, ওনার ছেলে আমাদের সাথে আছে। ছেলেটাও তার আম্মার জন্য আপনাদের সকলের কাছে কিছু আহ্বান করবে।
আসসালামু আলাইকুম দেশবাসীরা, আপনারা আমার আম্মাকে দেখতেছেন। আমার আম্মা অনেক দিন ধরে অসুস্থ। আপনারা প্লিজ আপনারা দেখবেন, আমার আম্মাকে সাহায্য করার জন্য হাত পাতছি। আপনারা দেখে সহযোগিতা করবেন এবং হাত বাড়িয়ে দিবেন।
এই আশা সকলের কাছে।
এ আশা সকলের কাছে আছে। আসসালামু আলাইকুম।
তো সম্মানিত দর্শক, আসলে একটি পরিবার কতটুকু অসহায় হলে মিডিয়ার সামনে এসে আপনাদের কাছে করজোড়ে মিনতি করতে পারে, তার বাস্তব নজির আপনারা এই পরিবারের কাছেই দেখছেন। তো আসলে তারা মিডিয়াতে কথা বলতে খুব বেশি অভ্যস্ত নয়, অনেক কথার স্লিপিংও অনেকে হয়ে গেছে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো তাদের পরিবারের পক্ষ থেকে আমি একজন ভাইকে অনুরোধ করব, তিনি তাদের পরিবারের পক্ষ হতে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং বিদেশে আমার প্রবাসী ভাইরা, এই যে ফ্যামিলিটা দেখতেছেন, এই ফ্যামিলিটা অনেক দিন যাবৎ আসলে এই গাছিটোলা এলাকায় বসবাস করতেছেন ওনারা। তো ওনারা মোটামুটি ফ্যামিলি নিয়ে ভালোই দিনকাল যাচ্ছিল আর কি। তো ওনার ফ্যামিলির হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়াতে ওনারা দিশেহারা আর কি, যে এত টাকার যোগান ওনারা কেমনে দিবে। নিরুপায় হয়ে আপনাদের কাছে ওনারা হাত পাতছে আর কি। ওনারা আপনারা যে যা পারেন আর কি, যার যতখানি সম্ভব সকলেই সহযোগিতা করলে মনে হয় যে এটা তেমন একটা কিছুই হবে এরকম না। আমরা যদি সকলেই সহযোগিতার হাত বাড়াইয়া দেই, এই 5 লাখ বা 6 লাখ টাকা জোগাড় হওয়াটা তেমন একটা কঠিন ব্যাপার না। তাই সকলকেই আহ্বান জানাই যে এই অসহায় পরিবারের পাশে সকলেই আমরা যথাসম্ভব একটু দাঁড়ানোর চেষ্টা করি এবং সকলকেই ধন্যবাদ জানাই।
আরও একজন ভাই আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন তাদের পরিবারের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, আমরা যে পরিবারটির পাশে বসে আছি, আমাদের মনসুর ভাই দীর্ঘদিন থেকে এই গাছিটোলায় অবস্থান করছেন। আমাদের জানা মতে উনি একজন অত্যন্ত সৎ এবং ভালো লোক। আমাদের সাথে চলাফেরা দীর্ঘদিনের, সব ধরনের সামাজিক কর্মকাণ্ডে ওনাকে পাওয়া যায়। তো হঠাৎ ওনার স্ত্রী অসুস্থ হওয়ায় ওনার পরিবারের একমাত্র আয় রোজগার ব্যক্তি উনি, আর বাসা ভাড়া নিয়ে এই সিলেটে থেকে ওনার পরিবারের খরচ এবং বাচ্চাদের পড়াশোনার খরচ চালিয়ে ওনার স্ত্রীর আসলে চিকিৎসার যে ব্যয়, এই ব্যয় চালানোটা অত্যন্ত কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। একদম নিরুপায় হয়ে আপনাদের কাছে ওনারা হাত পেতেছেন। মিডিয়ার সামনে আসাটা ওনারা অভ্যস্ত নয়, নিরুপায় হয়ে এসেছেন। তো আপনারা যে যেখানে আছেন, যেভাবে দেখছেন, আপনারা যার যার সামর্থ্য অনুযায়ী আপনাদের দিলকে উজাড় করে আল্লাহর ওয়াস্তে ওনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এই কামনা আপনাদের সবার কাছে। যার যার অবস্থান থেকে সর্বোচ্চটা চেষ্টা করে ওনাদের পরিবারকে সহযোগিতা করবেন। মানুষ মানুষের জন্য, এই কথা ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আসলে আপনারা শুনলেন এ পর্যন্ত আমার এই ভাইয়ের চিকিৎসার যে বিষয়টির ব্যাপারে। এই যে ছোট্ট মেয়েটি দেখতেছেন, এই মেয়েটাও তার মায়ের জন্য আকুতি করছে, কিন্তু এই মাসুম বাচ্চাটা বুঝতে পারতেছে না যে এই রোগটা কত বড় রোগ। তো আমি আপনাদের সকলের কাছে টিএম শেখঘাটের মাধ্যমে প্রবাসী ভাই বোনদের কাছেও আকুল আবেদন জানাচ্ছি, ধনাঢ্য ব্যক্তিবর্গ, ব্যবসায়ীবৃন্দ, সকলের কাছে আমরা অনুরোধ করছি এই পরিবারের পাশে এসে দাঁড়াবেন। আমরা ক্যাপশনে নাম ঠিকানা দিয়েছি, বিকাশ নাম্বারও আছে, যোগাযোগের নাম্বারও আছে। আপনারা মেহেরবানি করে যোগাযোগ করে যদি চান, আপনারা ওনাদের বাসায় এসে সরজমিনে পরিবারকে দেখতে পারেন। তো সবার কাছে এই মিনতি করে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই কামনা করে, আপনাদের সকলের সহযোগিতা একান্ত কামনা করে আমি বিদায় নিচ্ছি। পাশাপাশি আরও একটি কথা বলছি যে আপনারা সহযোগিতা করবেন অবশ্যই, পাশাপাশি এই মেসেজটা আপনাদেরও আত্মীয় স্বজন, আপনাদেরও পরিবার পরিজনের কাছে পৌঁছিয়ে দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো প্রতিবেদনটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।